পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আবার হচ্ছে মালয়েশিয়ার একটি জাতীয় ফল নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ডুরিয়ান, এই যে এগুলো হচ্ছে আপনার ডুরিয়ান। এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই কিন্তু হচ্ছে কলবের গাছ, গ্যাপটিং করা। এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই গাছগুলাই। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে ভিডিওটা দেখে হচ্ছে সকলেই এই গাছগুলো নিতে পারে। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুপার ভাগুয়া আনার। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মারাত্মক আনার। এগুলো একদম সাইজই বড় হয়ে থাকে, ভেতরবার একদম লাল টকটকা হয়ে থাকে। এই যে সুপার ভাগুয়া আনার, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আপনার অরিজিনাল সুপার ভাগুয়া আনার। তাই হচ্ছে যারা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার রামবুটান। এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই আপনার রামবুটান। রামবুটান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে কয়েক পদের রামবুটান কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আর এই রামবুটান কিন্তু হচ্ছে রামবুটান গাছগুলো কিন্তু আপনার অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে হচ্ছে হোয়াইট পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হলুদটা পেয়ে যাচ্ছেন, লাল পেয়ে যাচ্ছেন। রামবুটানের কয়েকটা জাতের কিন্তু রামবুটান আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে এই অসাধারণ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে নিতে পারতেছেন। আমরা যারা হচ্ছে বেকার আছি, বেকার না থেকে এই রামবুটানের কিন্তু আমরা হচ্ছে বাগান করতে পারি। আমরা অযথায় হচ্ছে টেনশন ফিল না করে আমরা যদি হচ্ছে এই বিদেশি ফলের বাগান করি, তাহলে কিন্তু হচ্ছে আমরা ভালোভাবেই কিন্তু হচ্ছে ভালো একটা বেনিফিট পেয়ে যাচ্ছেন। আপনি তো হচ্ছে বেকারত্ব আপনার দূর হচ্ছে, আপনার ওখানে আরও কিন্তু দু দশজনের কর্মসংস্থা কাজ কিন্তু সে হচ্ছে পেয়ে যাচ্ছে। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা বাগান করব। বিদেশি যে ফলগুলো এগুলো কিন্তু হচ্ছে আমরা বাগান করতে পারি। এই যে রামবুটানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু এটা হচ্ছে হলুদ বর্ণের হচ্ছে একটা রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ জাতের রামবুটান। এই গাছগুলো কিন্তু সবই আপনার হলুদ জাতের রামবুটান। তাই হচ্ছে যে হলুদ বর্ণের রামবুটান যারা খুঁজতেছেন তারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। তাই বেশি বেশি করে হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে জয়তুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জয়তুন গাছ। জয়তুন গাছ একটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, জয়তুন গাছ। এটা হচ্ছে আপনার এত পরিমাণ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ গাছ, এটা হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হচ্ছে কয়েক গুণে বাড়ায় দেয় এই গাছের ফলটা। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লোকাট। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফুল চলে আসে গাছে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল ফুটতেছে। এই যে এটা বিদেশি একটি ফল, জাপানের একটি ফল, এটা হচ্ছে আপনার লোকাট। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন এইগুলা। এই যে দেখতে পাচ্ছেন লোকাট। আমি আপনাদেরকে আরও দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিংয়ের গাছ। এই যে সবই হচ্ছে আপনার অ্যাভোকাডো। আপনার হচ্ছে এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।